দিনাজপুরের দিঘিপাড়া কয়লা খনি থেকে মাল্টিস্লাইং লং ওয়াল পদ্ধতিতে আগামী ৩০ বছরে ৯০ মিলিয়ন টন কয়লা উত্তোলনের চিন্তা করছে সরকার, যার বর্তমান বাজার মূল্য প্রায় ১৬ বিলিয়ন ডলার বা ১,৬৭,৯০৪ কোটি টাকা। এই পরিমাণ কয়লা উত্তোলন করতে ১৩.৯৮ বর্গ কিলোমিটার কৃষিজমি নষ্ট হবে। তাতে আগামী ১০০ বছরে উৎপাদিত ধানের মূল্য নির্ধারণ করা হয়েছে ৬,০০৯ কোটি টাকা। কিন্তু উত্তোলন পদ্ধতি এবং কৃষিজমি নষ্ট হয়ে যাওয়া নিয়ে দীর্ঘদিন ধরে চলছে বিতর্ক। এমনিতেই দেশে জ্বালানি সংকট, নিজেদের কয়লা খনি থাকলেও প্রতি বছর কয়লা আমদানিতে প্রচুর পরিমাণে দেশের টাকা চলে যাচ্ছে বিদেশে। এই দুটানায় কি করবে বাংলাদেশ? অন্যদিকে এই খনি থেকে কয়লা তুলতে চায় চীন। বাংলাদেশ কি পারবে কয়লা তুলতে? সব মিলে ভবিষ্যতের জ্বালানি নিশ্চয়তায় কতটা প্রস্তুত বাংলাদেশ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দিঘিপাড়া কয়লাক্ষেত্র বাংলাদেশের দিনাজপুর জেলার নবাবগঞ্জের দিঘিপাড়ায় অবস্থিত একটি কয়লাক্ষেত্র। এটি ১৯৯৫ সালে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর আবিষ্কার করেন। এবার এই খনি থেকে কয়লা উত্তোলনের বিষয়ে সমীক্ষা প্রতিবেদন মন্ত্রণালয়ে জমা দিয়েছে চীনা প্রতিষ্ঠান সিএমসি, যারা বর্তমানে বড়পুকুরিয়া কয়লা খনি থেকে কয়লা উত্তোলন করছে। সমীক্ষা প্রতিবেদনটি রিভিউ করে লাভজনক বিবেচিত হলে জয়েন্ট ভেঞ্চার কোম্পানি গঠনের প্রস্তাব করেছে চীনা কোম্পানিটি। বাংলাদেশের দিনাজপুর জেলার নবাবগঞ্জ ও হাকিমপুর উপজেলার এই খনিতে ৭০৬ মিলিয়ন টন কয়লার মজুদ থেকে ৯০ মিলিয়ন টন কয়লা উত্তোলন করা যাবে বলে বড়পুকুরিয়া coal mining কোম্পানি লিমিটেডের ফিজিবিলিটি স্টাডিতে উঠে আসে। এই খনি থেকে কয়লা উত্তোলন শুরু করতে প্রায় ৮ বছর সময় লাগবে। এই খনি থেকে কয়লা উত্তোলনের বিষয়ে সমীক্ষা প্রতিবেদন পেট্রোবাংলার প্রতিবেদন অনুযায়ী দিঘিপাড়া কয়লা খনির এরিয়া ১১ বর্গ কিলোমিটার, ৩২০ থেকে ৫০৬ মিটার গভীরতায় কয়লার বিশাল মজুদ রয়েছে। ভূতত্ত্ব ও জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, যেহেতু দেশের খনিতে কয়লা রয়েছে, সেটি উত্তোলন করাটাই ন্যায়সঙ্গত। জ্বালানি আমদানিতে সরকার যে পরিমাণ অর্থ ব্যয় করে তা রাষ্ট্রের জন্য বোঝা হয়ে যাচ্ছে দিন দিন। জ্বালানি সংকট নিরসনে অভ্যন্তরীণ উৎস হিসেবে কয়লা উত্তোলন এখন সময়ের দাবি। অভ্যন্তরীণ পদ্ধতিতে কয়লা উত্তোলন প্রক্রিয়া ও অনুসন্ধানকে সাধুবাদ জানাচ্ছেন তারা। তবে উন্মুক্ত পদ্ধতিতে কয়লা উত্তোলনের কোনো সুযোগ নেই। বিশেষজ্ঞরা আরও যোগ করেন, উন্মুক্ত পদ্ধতিতে কয়লা উত্তোলন করতে গিয়ে ফুলবাড়িতে বিপর্যয় ঘটেছিল। তারা আশা করছেন এখানে বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি অনুসরণ করা হবে। অন্যদিকে প্রতিমন্ত্রী নসরুল হামিদ জানান, কৃষিজমি নষ্ট করে ও পরিবেশের ক্ষতি না করে কয়লা উত্তোলনের জন্য প্রধানমন্ত্রীর কাছে নির্দেশনা চাওয়া হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি দিঘিপাড়া কয়লা খনির সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।